কল্পনা করুন এমন একটা ক্লাবের কথা যাদের কয়েক বছর আগেও কেউ চিনত না, যাদের ভ্যালুয়েশন ছিল সাধারণ, কিন্তু হঠাৎ এমন এক জাদুকরের প্রবেশ ঘটল যার ছোঁয়ায় মাত্র কয়েক মাসে একটি ক্লাব হয়ে উঠল এক দশমিক পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারের সাম্রাজ্য। হ্যাঁ, আমরা লিওনেল মেসির ইন্টার মিয়ামির কথা বলছি, কিন্তু এই সাফল্যের পেছনে কি শুধুই মেসির নাম, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো গেম প্ল্যান? অন্যদিকে আমরা কি জানি বার্সেলোনার সেই সোনালী দিনগুলোতে মেসি আসলে কেমন ছিলেন? তার এক সময়ের সতীর্থ samuel umtiti এক বিস্ফোরক তথ্য ফাঁস করেছেন, মেসি নাকি চার শূন্য গোলে জেতার পরও অখুশি থাকতেন যদি তিনি নিজে গোল না পেতেন। আজ আমরা এই ভিডিওতে উন্মোচন করব ইন্টার মিয়ামির এই অভাবনীয় অর্থনৈতিক উত্থান এবং মেসির সেই কিলার ইনস্টিংক্ট এর ভেতরের গল্প। আজকের বিশ্লেষণটি হতে যাচ্ছে ফুটবলের ইতিহাসের এক নতুন অধ্যায়। একটি রিপোর্ট অনুযায়ী ইন্টার মিয়ামি এখন মেজর লিগ সকারের ইতিহাসের সবচেয়ে দামি ক্লাব। তাদের বর্তমান বাজার মূল্য দাঁড়িয়েছে এক দশমিক পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারে। অথচ মেসি আসার আগে এই ক্লাবের অবস্থা কেমন ছিল? মাত্র পাঁচশো পঁচাশি মিলিয়ন ডলার। মেসির আগমনে ক্লাবের ভ্যালু বেড়েছে প্রায় একশো আটচল্লিশ শতাংশ। এটি আধুনিক স্পোর্টস ইতিহাসে বিরল। রাজস্ব বা রেভিনিউ দু হাজার ছাব্বিশ সাল নাগাদ ইন্টার মিয়ামির সম্ভাব্য আয় ধরা হয়েছে দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার, যা এমএলএস এর অন্য কোনো ক্লাবের জন্য অকল্পনীয়। তারা পেছনে ফেলেছে LAFC এর মতো শক্তিশালী এবং জনপ্রিয় ক্লাবকে, যাদের মূল্য এক দশমিক চার বিলিয়ন ডলার। কিন্তু প্রশ্ন হলো, এই যে আকাশচুম্বী দাম বাড়ছে, এটা কি টেকসই, নাকি এটি শুধু একটি মেসি বাবল? আসুন দেখে নিই এমএলএস এর বর্তমান টপ পাঁচ ক্লাব কারা। চারটি লক্ষ্য করলে আপনি অবাক হবেন। এক, ইন্টার মিয়ামি এক দশমিক পঁয়তাল্লিশ বিলিয়ন, দুই LAFC এক দশমিক চার বিলিয়ন, তিন LA Galaxy এক দশমিক সতেরো বিলিয়ন, চার Atlanta United এক দশমিক চোদ্দ বিলিয়ন, পাঁচ BNYCFC এক দশমিক বারো বিলিয়ন। পুরো লিগের ভ্যালু এখন তেইশ বিলিয়ন ডলারে পৌঁছেছে, কিন্তু মুদ্রার উল্টো পিঠও আছে। ইন্টার মিয়ামির ভ্যালু সিএফ মন্ট্রিয়ালের চেয়ে তিন দশমিক চার গুণ বেশি। এই যে বিশাল ব্যবধান, এটা লিগের ভারসাম্য নষ্ট করছে না তো? অ্যাপেল থেকে পাওয়া রেভিনিউ এনএইচএল এর তুলনায় অনেক কম। যেখানে এনএইচএল দলগুলো চল্লিশ মিলিয়ন পায়, সেখানে এমএলএস দলগুলো পায় মাত্র পাঁচ মিলিয়ন। এর মাঝে ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপস বা সান জোসে আর্থকোয়েক্সের মতো দলগুলো ইনভেস্টর খুঁজে পাচ্ছে না। কেন? কারণ মিয়ামি বা লস অ্যাঞ্জেলেসের বাইরে এমএলএস এর বাজার এখনও নড়বড়ে। এবার আসা যাক মাঠের ভেতরে মেসির সেই আদিম রূপ নিয়ে। samuel umtiti, যিনি দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ পর্যন্ত মেসির সতীর্থ ছিলেন, তিনি মেসির এমন এক রূপের বর্ণনা দিয়েছেন যা আমরা আগে শুনিনি। উমতিতি বলছেন, মেসি ছিলেন একজন কিলার। মাঠে তিনি নম্র, ভদ্র, কিন্তু গোলের সামনে তিনি ছিলেন এক রক্তপিপাসু শিকারী।
উমতিতির ভাষায়, যদি আমরা চার শূন্য গোলে জিততাম এবং messi গোল না পেতেন, তিনি অখুশি থাকতেন। ভাবুন একবার, দলের জয় বড় কথা নয়, তার মাথায় ঘুরত তাকে গোল করতেই হবে। এটাই হলো গ্রেটনেস এবং সাধারণের মধ্যে পার্থক্য। উমতিতি অবাক হতেন মেসির গেম রিডিং দেখে। messi জানতেন কখন গতি বাড়াতে হবে এবং কখন কমাতে হবে। তিনি সবসময় প্রতিপক্ষের চেয়ে এক কদম এগিয়ে থাকতেন। হিউমিলিটি বা নম্রতা, এত জেদ থাকা সত্ত্বেও ড্রেসিং রুমে messi ছিলেন একদম মাটির মানুষ। নতুন প্লেয়ারদের তিনি সাহায্য করতেন যাতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। বার্সেলোনায় মেসির এ সাফল্যের পেছনে ক্লাবের নিজস্ব সংস্কৃতির একটা বড় ভূমিকা ছিল। উমতিতি ব্যাখ্যা করেছেন বার্সার সেই ডিসিপ্লিন। বার্সায় ফুটবলাররা শুধু ফুটবল নিয়েই ভাবত, বাকি সব ক্লাব ম্যানেজমেন্ট সামলাতো। ম্যাচের আগের দিন হোটেলে থাকতে হতো না, সরাসরি স্টেডিয়ামে আসতো সবাই। এটি খেলোয়াড়দের মধ্যে দায়িত্ববোধ তৈরি করত। লামাসিয়া ও অহংকারহীনতা। ফ্রান্সে অনেক তরুণ খেলোয়াড় প্রথম বড় কন্ট্রাক্ট পেয়ে ধরাকে সরা জ্ঞান করে, কিন্তু বার্সায় messi, জাভি বা ইনিয়েস্তারা ছিলেন একদম সাধারণ। তারা স্পন্সরদের দেওয়া সাধারণ পোশাকে পরে ট্রেনিংয়ে আসতেন। এই সাধারণ জীবনযাপনে তাদের মাঠের অসাধারণ ফুটবল খেলতে সাহায্য করত। উমতিতি শুধু মেসির কথাই বলেননি, তিনি কথা বলেছেন জেরার্ড পিকে কে নিয়েও। পিকের খেলার স্টাইল ছিল একদম আলাদা। তিনি খুব বেশি হার্ড ওয়ার্কিং ছিলেন না, কারণ অ্যাথলেটিকলি তিনি সবসময় প্রস্তুত ছিলেন, কিন্তু তার গেম রিডিং ছিল অবিশ্বাস্য। উমতিতি হাসতে হাসতে বলেন, চার শূন্য গোলে এগিয়ে থাকলেও পিকে উপরে উঠে যেতেন নিজের গোলটা করার জন্যই। messi নেই, কিন্তু বার্সেলোনা এখনও তাদের লেগাসি ধরে রাখার চেষ্টা করছে। এই মুহূর্তে তারা লা লিগার শীর্ষে, চ্যাম্পিয়ন্স লিগের নক আউটে। উমতিতি বলছেন, messi দূর থেকে এখনও বার্সার খবর রাখেন এবং তাদের সমর্থন করেন। বার্সা যে আজ লামিনে ইয়ামালের মতো তরুণদের তুলে আনছে, এটি সেই মেসির শুরু করা ডিএনএর অংশ। তাহলে আমরা আজ কি শিখলাম? ইন্টার মিয়ামির এক দশমিক পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারের ভ্যালু কেবল কাগজের অঙ্ক নয়, এটি মেসির সেই উইনিং মেন্টালিটির ফসল। messi যেখানে যান সেখানে শুধু গোলে আসে না, সেখানে ডলারের বৃষ্টিও হয়। কিন্তু উমতিতির কথা থেকে বোঝা যায়, এই টাকার পাহাড়ের নিচে চাপা পড়ে আছে একজন ফুটবলারের রক্ত, ঘাম এবং জেদ, যিনি চার শূন্যতে জিতেও তৃপ্ত হন না যতক্ষণ না নিজের গোলটা পাচ্ছেন। মেসিকে ইন্টার মিয়ামিকে এমএলএস চ্যাম্পিয়ন করতে পারবেন, নাকি এমএলএস এর এই অর্থনৈতিক বৈষম্য লিগটাকে ধ্বংস করে দেবে? আপনার কি মনে হয় মেসির গোল করার এই যে জেদ, এটাই কি তাকে ইতিহাসের সেরা করেছে? আর ইন্টার মিয়ামির এই এক দশমিক পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারের ভ্যালুয়েশন কি স্রেফ হাইপ নাকি বাস্তব? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের ইনডেপথ ফুটবলে বিশ্লেষণের জন্য আমাদের সাবস্ক্রাইব করে রাখুন। আপনি কি ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচগুলোর কৌশল এবং মেসির বর্তমান ফর্ম নিয়ে আরও একটি বিস্তারিত ভিডিও চান? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। পেজটিকে ফলো করে পাশে থাকুন।